নমস্কার বন্ধুরা, Bengali Easy Food 2.0-তে সবাইকে স্বাগত জানাই। আমি মুনি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব কম সময় খুব কম সহজে তালের কাঁধ কিভাবে বার করা যায়। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। দেখুন, তাল নিয়ে নিয়েছি। তালের বোঠাটাকে সবার আগে খুলে ফেলব। পাকা তাল হলে এইভাবে একটু ধরে তুললেই উঠে আসবে বোঠাটা। দেখুন, তালের বোঠাটাকে ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা প্লেট নিলাম, নিয়ে তালের ওপরের পাতলা খোসাটাকে ছাড়িয়ে ফেলব। এইভাবে ধরলেই উঠে আসবে। এইভাবে সম্পূর্ণ তালের খোসাটাকে ছাড়িয়ে ফেলব। দেখুন, পুরো তালের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি ভালোভাবে। এরপর একটা বটি দিয়ে ভালোভাবে তালের আঁশ সমেত কাঁধটাকে কেটে কেটে একটা পাত্রে রাখবো। তার আগে আঠি তিনটেকে আলাদা করে নিচ্ছি। এই পাত্রের মধ্যে রাখবো। এই দেখুন, এইভাবে আঁশ সমেত কাঁধটাকে কেটে কেটে বটি দিয়ে কেটে কেটে পাত্রে রাখছি। এই তালের কাঁধ বার করা কিন্তু খুব সময়ের কাজ। অনেকেই ওই ছোট ছোট ঝুড়ির পেছনে ঘষে, স্ক্র্যাপারে ঘষে তালের কাঁধ বার করেন, কিন্তু তাতে কিন্তু আঁশ থাকে। আর আমি বার করব যে পদ্ধতিটা দেখাবো, দেখবেন একটা আঁশও থাকবে না। খুব সুন্দরভাবে খুব কম সময়ে বার করব। এইভাবে কেটে কেটে সমস্ত কাঁধগুলোকে তুলে নেব।
বর্ষাকালে তালের আইটেম সবাই বাড়িতে করেন। দেখুন, আঠিগুলো একদম চেঁচে তুলে নিয়েছি, কিচ্ছু নেই আঠির গায়ে। এগুলো ঘষলে কিন্তু এত পরিষ্কারভাবে কখনোই ওঠে না, আরও তার মধ্যে আঁশও থেকে যায়। ভালোভাবে চটকাবো, চটকিয়ে চটকিয়ে নরম করে নেব কাঁধটাকে, যাতে বার করতে সুবিধা হয়। বর্ষাকালে সবাই অনেক রকম আইটেম করেন, তালের লুচি, রুটি, তালের বড়া, তাল ক্ষীর, সব কিছুর জন্যে কিন্তু তালের কাঁধটা অবশ্যই প্রয়োজন। আর এটা বার করা খুব সময়ের কাজ। আমি যে পদ্ধতিটা দেখাচ্ছি বাড়িতে সবাই একবার করে দেখবেন, খুব অল্প সময়ে একদম একটা আঁশও থাকবে না, তালের কাঁধ বার করে নিতে পারবেন। একটু করে জল দিচ্ছি, দিয়ে একটু নরম করে করে ভালো করে চটকিয়ে চটকিয়ে একদম নরম করে নেব, যাতে কাঁধটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। একদম নরম হয়ে গেছে দেখুন। এরপর একটা প্লেট নিচ্ছি, তার ওপর একটা নেট, পরিষ্কার নেট রাখছি। আপনারা বাড়িতে যে কোনো ধরনের পরিষ্কার নেট একটা রাখবেন, তার মধ্যে দিয়েই বার করবেন। পুরো কাঁধটাকে এই নেটের উপরে রাখলাম। এইভাবে নেটের সব কটা মুখ এক জায়গায় করে নিয়ে কোনো দিকে যাতে ফাঁক না থাকে, যে পাত্রে কাঁধটা বার করব সেই পাত্রটা নিলাম, এইভাবে চেপে চেপে বার করব। দেখুন কি সুন্দরভাবে বেরিয়ে আসছে কাঁধটা। যত চাপ দেবেন তত সুন্দর বেরিয়ে আসবে। দেখছেন কি সুন্দরভাবে বেরিয়ে আসছে। এরকম পেঁচিয়ে পেঁচিয়ে করলে টাইট মতো হয়ে গিয়ে আরও প্রেশারে আরও বেরিয়ে আসে। দেখুন কাঁধটাকে কি সুন্দর করে বার করে নিলাম। এই দেখুন আঁশগুলো পুরো একটা দলা মতো হয়ে গেছে। এই যে পুরো কাঁধটাকে বার করে নিয়েছি সুন্দরভাবে। দেখুন একটা আঁশও নেই। এইভাবে অনেকটা কাঁধ আপনারা একসাথে বার করে ফ্রিজের মধ্যেও রেখে দিতে পারেন। যে কোনো আইটেম করার জন্য, লুচি, রুটি, বড়া, ক্ষীর, যে কোনো কিছুর জন্য। দেখুন তালের আঠিটা দেখুন একদম চেঁচে তুলে নিয়েছি। ঝুড়ি বা স্ক্র্যাপারে করলে এত সুন্দর হবেই না। দেখুন কি সুন্দর তালের কাঁধটা। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, নেক্সট ভিডিও যাতে সবার আগে আপনি দেখতে পান। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। কিছু জানার থাকলে অবশ্যই জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.